আমাদের সমাজে আমরা যে সমস্ত অহেতুক কথা, কাজ, কর্মে লিপ্ত হই, এগুলোর অন্যতম হচ্ছে যে কিছু সমাজের আলেম শ্রেণীর মানুষ রয়েছে যারা প্রকৃতপক্ষে আলেম না, এলিম নাই, অথচ তারা এলিমবিহীন অবস্থায় মানুষের সামনে কথা বলে, নিজেকে আলিম হিসেবে জাহির করে, নিজে মুফতি না, ফতোয়া দেওয়ার যোগ্যতাই নাই, অথচ নিজেকে মুফতি বলে দাবি করে। ফলে তারা এলিমবিহীন কথা বলে, ধর্ম নিয়ে, শরীয়ত নিয়ে, দিন ইসলাম নিয়ে কথা বলে, তারা এলিমবিহীন ফতোয়া দেয়, মন গড়া ফতোয়া দেয়। তারা নিজেরা পথভ্রষ্ট, অন্যদেরকেও পথভ্রষ্ট করে, অন্যদেরকেও গুমরাহ করে। একজন ব্যক্তির ইসলামের সৌন্দর্যই হচ্ছে অহেতুক বিষয়গুলোকে পরিহার করে চলা। আর এই অহেতুক বিষয় পরিহার করে চলার অন্যতম অর্থ হচ্ছে যা ব্যক্তির সাথে মানানসই নয়, যার যোগ্যতা তার নেই, সেই বিষয়গুলোকে পরিহার করে চলা। আর এই জন্যই শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ তিনি বলছেন যে ব্যক্তি মান তাকাল্লামা ফিদ্দীনি বিলা ইলমিন, যে ব্যক্তি দ্বীনের বিষয়ে জ্ঞান ছাড়া, ইলম ছাড়া কথা বলে, ফাহুয়া কাযিব, সে মিথ্যাবাদী। ওয়া ইন কানা লা ইয়াকসুদুল কিযবা ওয়া ইন কানা লা ইয়াতাআম্মাদ আল কিযবা, যদিও সে মিথ্যা বলা উদ্দেশ্য না করে, তার ইচ্ছা নাই যে মিথ্যা বলার, দিন প্রচার বা অন্য কিছু, তবুও সেই ব্যক্তি মিথ্যুক হিসেবে পরিগণিত হবে। ইবনু তাইমিয়া রহিমাহুল্লাহ কে? আপনারা যদি তার পরিচয় জানেন তাহলে তার উক্তিগুলোকে মাথার উপরে রাখবেন, দুই চোখের সামনে রাখবেন, চোখের মণি বানিয়ে রাখবেন। এত মহা গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি ইসলামের ইতিহাসের। সম্মানিত দিনী ভাইয়ারা, তাহলে কোনো ব্যক্তির ইলম না থাকা সত্ত্বেও সে যদি দিন নিয়ে কথা বলে, সে যদি ফতোয়াবাজি করে বেড়ায়, সে যদি এরকম মঞ্চে মেম্বারে দাঁড়ায়, তাহলে এটা তার জন্য অপ্রাসঙ্গিক, এটা তার জন্য বেমানান। কারণ সে যে কথাগুলো বলবে এগুলোর মধ্যে যদি একটাও অনুইসলামিক হয়, একটাও যদি শিরকি কথা হয়, একটাও যদি বেদাতি কথা হয়, একটাও যদি ইসলামী যে সমস্ত বিধান রয়েছে এগুলোর খেলাফে চলে যায়, তাহলে এর ক্ষতিটা অনেক বেশি যেগুলো সে সত্য বলেছে তার তুলনায়। অতএব না জেনে শরীয়ত সম্পর্কে কথা বলা, দিন সম্পর্কে কথা বলা, ফতোয়া দেওয়া, এটা একেবারেই বেমানান। তাই আলেম সমাজের উচিত এই বিষয়ে সতর্ক থাকা। যারা ইসলাম চর্চা করেন তাদেরও উচিত এই বিষয়ে সতর্ক থাকা।